হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনারা এখানে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো এখানে দেখাচ্ছে পদের নাম, গ্রেড এবং পদের সংখ্যা, বয়সসীমা এবং যোগ্যতা আমি এখানে সব আপনাদেরকে বলে দিচ্ছি। তো এক নম্বরে আছে কম্পিউটার অপারেটর। তো আপনি বেতন হচ্ছে এখানে 11,000 থেকে 26,590 এবং পদসংখ্যা 1 এবং বয়সসীমা 30। তো যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ও সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 35 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দে গতিসম্পন্ন হতে হবে। এবং 2 নম্বরে আছে ষাটলিপিকার কম্পিউটার অপারেটর। তো আপনারা দেখতে পাচ্ছেন বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 এবং পদসংখ্যা হচ্ছে 5 এবং বয়স 30। তো এখানে কোনো স্বীকৃত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত দ্বিতীয় বিভাগ থেকে পাশ করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা 50, ইংরেজিতে 80 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসম্পন্ন হতে হবে। তো এখানে 3 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 30 এবং যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তো কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। তো 4 নম্বরে আছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 30 বছর এবং যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate. এবং 5 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী। তো বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা এবং পদসংখ্যা হচ্ছে 21 এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 30। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে এমএস অফিস এ অভিজ্ঞতা। 6 নম্বর আছে স্টোরকিপার, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, পদসংখ্যা হচ্ছে 14 এবং বয়স সর্বোচ্চ 30। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত দ্বিতীয় বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে এবং কোনো স্বীকৃত কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থেকে এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। এবং 7 নম্বরে আছে হিসাব সহকারী। তো বেতন হচ্ছে 10,200 থেকে 24,680, পদসংখ্যা 30 এবং বয়স সর্বোচ্চ 30 এবং যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য থেকে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বরে হচ্ছে চিকিৎসা সহকারী, বেতন 9,300 থেকে 22,490 এবং পদসংখ্যা 2, বয়স সর্বোচ্চ 30, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ব প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং পদসংখ্যা হচ্ছে ১৬৭, বিশাল পদ, এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 30। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা এবং কম্পিউটার এমএসএ অফিস সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে 20 এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 20 গতিসম্পন্ন হইতে হবে। এবং 10 নম্বর আছে গাড়ি চালক, তো বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ এবং পদসংখ্যা 3, বয়স সর্বোচ্চ 30, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চলমান বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকগণ অগ্রাধিকার পাইবেন। এবং 11 নম্বর আছে ডেসপাস রাইটার, বেতন ৯,০০০ এবং ৯,০০০ থেকে ২১,৮০০, পদসংখ্যা 2, বয়স সর্বোচ্চ 30, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটর সাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। এবং রেস্ট হাউস কেয়ারটেকার, বেতন ৮,২৫০ এবং থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা 1, বয়স সর্বোচ্চ 30, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং 13 নম্বর আছে অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে আপনার ২০,০১০ টাকা, পদসংখ্যা ১২২, আপনার বয়স হচ্ছে 18 থেকে 30, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা এবং সর্বোচ্চ 5 পদ, 5 জন লোক নিয়োগ দেবে এবং বয়স সর্বোচ্চ 30, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20 এবং বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা 10, বয়স সর্বোচ্চ 30, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণীর সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আপনারা এই এখানে দেখতে পাচ্ছেন যে পদগুলো আছে, এখানে সকল জেলার লোকই আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের জানাবো আপনার আবেদনের সময়সীমা এবং কিভাবে আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 31 অক্টোবর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হইতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে বয়সসীমা 30 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিছু আপনার বিজ্ঞপ্তির বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে। তো এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের শুরু হচ্ছে 1ই অক্টোবর 2024 থেকে 31 অক্টোবর 2024 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য এখানে বিভিন্ন শর্তাবলী আপনার এখানে দেওয়া আছে, নিয়ম দেওয়া আছে। তো আপনারা এখানে যে কোনো একটি কম্পিউটারের দোকানে যাবেন। তো আপনার এখানে কম্পিউটারের দোকানে গেলে আপনারা তারা আপনাকে এই আবেদনটি করে দিবে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।